মেঘালয় পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলধারা, ধবধবে সাদা রঙের পাথরের যেখানে নিত্য জলকেলি, সেই শ্রীভূমি সিলেটের সাদাপাথর পর্যটন স্পট। প্রকৃতি যেন মনের মাধুরী মিশিয়ে সৌন্দর্য বুনন করছে এখানে। উৎসব পার্বণে ছুটির ফাঁকে তাই প্রকৃতি প্রেমীদের ঢল নামে জলপাথরের বুকে। ক্লান্ত মন নাগরিক ব্যস্ততা ছাপিয়ে খুঁজে নেয় একটু স্বস্তির নিঃশ্বাস।
আউকা একবার দেখি যাওকা, আমরার সিলটে কত সুন্দর।
ভোলাগঞ্জের ধলাই নদীর তীরে নৌকাঘাটে গাদাগাদি করে ভিড় করে আছে হাজারো মানুষ। দল বেঁধে সবাই প্রতীক্ষায় একটি নৌকা ভাড়া করতে। গন্তব্য সাদা পাথরের রাজ্য।
ভর্তি মাছ আছে, ক্ষেত ভর্তি ধান আছে।
নৌকায় মিনিট পনেরো এগুলেই মূল স্পট, সেটাও কানায় কানায় পর্যটকে পরিপূর্ণ। ঈদের ছুটির ফাঁকে শীতল জলে অবগাহন, এ যেন ইটপাথরের খাঁচা থেকে মুক্তির স্বাদ।
জল পাথর, ঢাকাতে সবসময় ঘরে থাকতে থাকতে ভাল লাগে না, তো এক জায়গায় ঘুরতে আসলে মাইন্ডটাও ফ্রেশ হয়।
এখানে সবাই যদি একবার আসে মন ভালো হয়ে যাবে।
দূরদূরান্ত থেকে আসা পর্যটকদের ভ্রমণ ক্লান্তি কিংবা কাঠফাটার রোদের চোখ রাঙানি থামাতে পারেনি। ছেলেবুড়ো সবাই মগ্ন জলকেলিতে, যদিও পর্যাপ্ত নয় চেঞ্জ রুম কিংবা বিশ্রামের ব্যবস্থা।
থেকে আসতে একটু কষ্ট হয়েছে, কিন্তু সেই কষ্টটা এখানে আসার পরে আমাদের সত্যিই লাঘব হয়ে গেছে।
ঈদ আরো বেশি এনজয়েবল হয়ে গেছে আর কি।
এই কটা দিন অতিথিদের প্রকৃতি যাপন নির্বিঘ্ন করতে তৎপর ট্যুরিস্ট পুলিশ।
এই পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ট্যুরিস্ট পুলিশ সব ধরনের ব্যবস্থা নিয়েছি। স্বাচ্ছন্দ্যে যাতে স্পট সৌন্দর্য ভোগ করতে পারেন সেই সেই জন্য আমাদের সব ধরনের ব্যবস্থা আছে।
সকাল থেকে শুরু করে একই রকম ব্যস্ততা লেগে থাকে সন্ধ্যা অবধি। দেখতে দেখতে ঘনিয়ে এসেছে সন্ধ্যা, সূর্য আড়াল হচ্ছে পাহাড়ের বুকে, কিন্তু তবুও পর্যটক মন যেন ফিরে যেতে চাইছে না। তাদের কণ্ঠে বারবার এখানে ছুটে আসার আকুতি। তারা বলছেন পর্যটন ব্যবস্থাপনায় আরেকটু যত্ন নেয়ার, আরেকটু সঠিক পরিকল্পনার মাধ্যমে স্পটগুলো যেন ঢেলে সাজানো হয়। Pratyush Talukdar, D B C news, Sadapathar, Sylhet.